আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে মাগুরা জেলা ড্যাবে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সুযোগ্য সভাপতি আলহাজ জননেতা জনাব আলহাজ আলী আহমদ ভাই সহ মাগুরা জেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব আবু সাইদ আল মামুন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাইরা এবং সামনে উপবিষ্ট যে সকল ভদ্র মহিলারা এবং ভদ্র লোকরা উপস্থিত হয়েছেন এই ফ্রি মেডিকেল ক্যাম্পের চিকিৎসা নেওয়ার জন্য, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে আমাদের বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপোষহীন গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ভাইয়ের মৃত্যুবার্ষিকী। আজকে বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবারের হচ্ছে জিয়া পরিবার। তার জ্বলন্ত উদাহরণ আমাদের কোকো ভাই যিনি মারা গেলেন, উনি কিন্তু স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন নাই। এই ফ্যাসিস্ট হাসিনা তাকে কারাগারে রেখে নির্যাতনের মাধ্যমে স্লো পয়জন করেছিল। তারপরে ধীরে ধীরে তার এবং এদেশের মানুষের উপর যখন নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেটাও আরাফাত রহমান কোকোর মৃত্যুর একটি কারণ। আজকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে যে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পে এখানে উদ্বোধন করতে এসেছি, তার জন্য বিগত 24শে জুলাই এবং আগস্টে যে সকল শহীদেরা রাজপথে তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে দ্বিতীয়বারের স্বাধীনতা এনে দিয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, তাদেরকে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে আরো স্মরণ করছি বিগত 15 বছরে গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির যে সকল নেতাকর্মীরা খুন হয়েছেন, গুম হয়েছেন, তাদেরকেও আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।